আপনি কি প্রায়ই গ্যাস্ট্রিকের যন্ত্রণায় ভুগছেন? বুক জ্বালাপোড়া, অম্বল, পেট ফাঁপা, এই সমস্যাগুলি আমাদের অনেকেরই নিত্যসঙ্গী। কিন্তু সমস্যা হলো কোন ঔষধ খাবেন, কিভাবে খাবেন, তা সবচেয়ে নিরাপদ চিন্তাভাবনা আমাদের অনেকের মধ্যেই ঘোরাফেরা করে। তাই আজকের ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি গ্যাস্ট্রিকের সবচেয়ে কার্যকারী ওটিসি ঔষধগুলি সম্পর্কে। এগুলি খাওয়ার ফলে আপনার ইত্যাদি সমস্যা অবশ্যই আপনারা রিলিফ পাবেন। প্রথমে বন্ধুদেরকে জানতে হবে যে গ্যাস্ট্রিকের সমস্যা মূলত কিভাবে হয়। এই সমস্যা মূলত পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড উৎপাদনের কারণে সমস্যাগুলি ফুটে ওঠে, যার ফলে বুক জ্বালা, চোয়া ঢেকুর, পেট ফাঁপা, পেট ফুলে যাওয়া, আবার অনেকেরই তো গলা জ্বালার মতো সমস্যা চলে আসতে থাকে। তাই অবশ্যই আপনি সঠিক ঔষধ যদি বেছে নেন তাহলে আপনার এই সমস্যা কিন্তু কন্ট্রোলে চলে আসবে। আমরা পয়েন্ট ওয়াইজ আপনাদেরকে বলতে চলেছি। প্রথমে আপনাদেরকে বলবো অ্যান্টাসিডের মতো ভালো কার্যকারী ঔষধগুলি সম্পর্কে। যেমন মার্কেটে আপনারা খুবই প্রচলিত ইনো পেয়ে যেতে পারেন, গ্যাসোফাস্ট পেয়ে যেতে পারেন, এছাড়াও জেলুসিল, ডাইজিন ইত্যাদি যে ঔষধগুলি আছে, এই ঔষধগুলি খাওয়ার ফলে আপনার যে বুক জ্বালা মতো সমস্যা ও অম্বল, এই যে সমস্যা, এই সমস্যা থেকে দ্রুত আপনি রিলিফ পাবেন। এরপর দর্শক বন্ধু, আপনারা H2 blocker অর্থাৎ অ্যাসিড উৎপাদনকে কমিয়ে ফেলা এমন ধরনের ঔষধগুলি খেতে পারেন। যেমন মার্কেটে আপনারা রেনিটিডিন গ্রুপ কম্পোজিশনের ঔষধ পেতে পারেন বা ফ্যামোটিডিন গ্রুপের ঔষধগুলি পেতে পারেন। রেনিটিডিন গ্রুপের ঔষধগুলি খুবই প্রচলিত ঔষধ, র্যান্টাক 300, অ্যাসিলক 300 এই ধরনের ঔষধগুলি আপনারা কিন্তু খেতে পারেন। এছাড়াও ফ্যামোটিডিন গ্রুপের ঔষধগুলির মধ্যে হচ্ছে ফ্যামোসিড 40, টপসিড 40, 20 ইত্যাদি কিন্তু পাওয়ারের ঔষধগুলি আপনারা মার্কেটে পেয়ে থাকবেন। এই ঔষধগুলি খাওয়ার ফলে আপনার পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড তৈরি হওয়াকে কমিয়ে ফেলবে, সহজেই আপনারা গ্যাস্ট্রিকের মতো সমস্যা থেকে রিলিফ পেতে পারেন। তবে ঔষধগুলি খাবারের আগে বা রাত্রে শোয়ার আগে আপনারা খেতে পারেন। তাই আপনার শরীরে মাঝে মাঝে গ্যাস্ট্রিকের মতো সমস্যা চলে আসলে এই ধরনের ঔষধগুলি খেতে পারেন। এছাড়াও যদি আপনার অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা প্রোটন পাম্প ইনহিবিটর গ্রুপের ঔষধগুলি অর্থাৎ শক্তিশালী গ্যাসের ঔষধগুলি আপনারা খেতে পারেন। প্রাজল, ইসোমিপ্রাজল, প্যান্টোপ্রাজল এই ধরনের গ্রুপের ঔষধগুলি কিন্তু আপনারা খেতে পারেন। ওমিপ্রাজল গ্রুপের 20, ওমেস DSR এই ব্র্যান্ডের ঔষধগুলি খেতে পারেন। ইসোমিপ্রাজল হচ্ছে প্রাজ 40, এক্সপ্রো 40 এই ধরনের ব্র্যান্ডের ঔষধগুলি খেতে পারেন। এছাড়াও প্যান্টাপ্রাজল, প্যান 40, প্যান্টালক 40, প্যান্টোসিড 40 ইত্যাদি ব্র্যান্ডের ঔষধ আপনারা খেতে পারেন। এই গ্রুপের ঔষধগুলি শক্তিশালী অ্যাসিডের উৎপাদনকে সম্পূর্ণরূপে কমিয়ে দেয়। আর যে অতিরিক্ত চোয়া ঢেকুর, পেট ফুলে যাওয়া, অম্বল, এই যে সমস্যা, সেটা কিন্তু আপনি দ্রুত রিলিফ পেতে পারেন। তাই সকালে খালি পেটে চাইলে এই ধরনের ঔষধগুলি খেতে পারেন। অর্থাৎ এই ধরনের ঔষধগুলি খাওয়ার ফলে আপনার গুরুতর গ্যাস্ট্রিকের মতো সমস্যা থেকে দ্রুত গতিতে রিলিফ পাবেন। তবে অবশ্যই দর্শক বন্ধু, এই ধরনের ঔষধগুলি ডক্টর প্রেসক্রাইবের মাধ্যমে কিন্তু ফলো করতে পারেন। এখন এক নজরে আমরা দেখে নেব যে কোন ধরনের অবস্থায় ঔষধগুলি আমরা খেতে পারি। যদি আপনার সামান্য অম্বল, বুক জ্বালার মতো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা অ্যান্টাসিড নিতে পারেন। প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার যদি আপনার অ্যাসিড, পেট ফুলে যাওয়া ইত্যাদি সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা H2 blocker অর্থাৎ অ্যাসিড উৎপাদনকে দ্রুত কমিয়ে ফেলে এই জাতীয় গ্রুপের ঔষধগুলি খেতে পারেন। আর যদি প্রতিদিন আপনার গ্যাসের সমস্যা হয়, আপনার চোয়া ঢেকুর চলে আসে, অম্বল, অ্যাসিডিটি চলে আসে, সেক্ষেত্রে আপনারা পিপিআই গ্রুপের ঔষধগুলি অবশ্যই চিকিৎসকের পরামর্শ মেনে খেতে পারেন। দর্শক বন্ধু, আশা করি আপনারা ওটিসি প্রোডাক্ট অ্যাসিডিটি কিছু তথ্য জানতে পারলেন। একদম ভিডিওর শেষ মুহূর্তে আপনাদের কিছু কনক্লুশন সম্পর্কে বলতে চাই। নিজে নিজে ঔষধ দীর্ঘদিন খাওয়াটা কিন্তু বিপজ্জনক হতে পারে। তাই আপনার গ্যাস্ট্রিকের সাথে যদি রক্তবমি, আমশা, ওজন কমে যাওয়া এবং খাবার গিলতে সমস্যা ইত্যাদি সমস্যা যদি থেকে থাকে বা চলে আসে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা ডক্টরবাবুর পরামর্শে ওষুধ খাওয়ার পরামর্শ গ্রহণ করবেন। আশা করি দর্শক বন্ধু, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন গ্যাস্ট্রিকের সমস্যায় দ্রুত রিলিফ পাওয়ার মতো কিছু ঔষধগুলি সম্পর্কে। স্বাস্থ্য সম্পর্কিত, মেডিসিন সম্পর্কিত বহু রকম তথ্য প্রতিনিয়ত জানতে আর দেখতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো এক ভিডিওতে।